Welcome to my YouTube channel GEOVISION with Mokbul. সকলকেই আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে যে বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাতে চলেছি তা হলো, আমাদের রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসছে। ঠিকই শুনেছেন, আমাদের রাজ্যে নতুন করে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি বা শিক্ষক নিয়োগ তা খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। সেক্ষেত্রে আপনারা অনেকেই অবগত আছেন যে কিছুদিন আগে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টে যে কোর্ট অর্ডার, সেই কোর্ট অর্ডার মোতাবেক যে প্রত্যেকটা রাজ্যকে তাদের বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের কথা মাথায় রেখে শিক্ষক নিয়োগ, সেই শিক্ষক নিয়োগ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, কারা কারা এই শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করতে পারবে? আমরা জানি যে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদেরকে পড়ানোর জন্য বিশেষ ট্রেনিং প্রাপ্ত হতে হয়, অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা আরসিআই অনুমোদিত, অর্থাৎ রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার অ্যাপ্রুভাল যে সমস্ত কলেজগুলি রয়েছে, সেই কলেজগুলি থেকে যারা স্পেশাল বিএড এবং স্পেশাল ডিএলএড ট্রেনিং করেছেন সেই সমস্ত প্রার্থীরাই একমাত্র আবেদন করতে পারবেন। অন্যান্য যে সমস্ত সাধারণ প্রার্থীরা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। আপনারা জিনিসটাকে বুঝতে পারলেন আশা করি। শুধুমাত্র যারা স্পেশাল ডিএলএড এবং স্পেশাল বিএড এর ওপর বিশেষভাবে ছাত্রছাত্রীদেরকে পড়ানোর জন্য ট্রেনিং প্রাপ্ত হয়েছেন বা করেছেন সেই সমস্ত প্রার্থীরাই একমাত্র এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এলিজেবল। জিনিসটাকে ক্লিয়ার করতে পেরেছি আশা করি। অন্যান্য যারা নর্মাল বিএড বা ডিএলএড করেছেন অবশ্যই তারা কিন্তু এখানে এলিজেবল হবেন না। তো সেক্ষেত্রে যারা এই সুযোগে এই মানে নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পাচ্ছেন অবশ্যই সেই সমস্ত ব্যক্তিদের বলবো আপনাদের সুখবর, একটা ভালো গোল্ডেন অপরচুনিটি যে আপনারা এই নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারছেন এবং আপনাদের মধ্যে যে কম্পিটিশন সেটা অনেকটা কম হবে, এটা বলতে পারি। তাই আপনাদেরকে বলবো আপনারা এই নিয়োগ প্রক্রিয়ার কথা মাথায় রেখে যে প্রিপারেশন, সেই প্রিপারেশন করতে থাকেন। আপনারা এই প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে করেন, এটুকু বলতে পারি। এই রাজ্যে ভ্যাকেন্সি কত থাকবে? আমরা জানি যে প্রাইমারি সেকশন এবং আপার প্রাইমারি সেকশনে কিন্তু নিয়োগের কথা অনেকবার উঠে এসেছে, সেক্ষেত্রে কিন্তু কোর্ট কেসও হয়েছে। তো প্রথম ধাপে যেটা উঠে আসছে ইনফরমেশন, যে প্রথম ধাপে 2700 থেকে 3000-এর কাছাকাছি শিক্ষক নিয়োগ করা হবে স্পেশাল এডুকেটর হিসেবে, অর্থাৎ স্পেশাল শিক্ষক নিয়োগ করা হবে প্রথম ধাপে 3000 মতো কাছাকাছি। সেক্ষেত্রে এই ভ্যাকেন্সিটা অবশ্যই আসতেছে খুব দ্রুত। এর জন্য আমরা আগে দেখেছি যে আমাদের বিধানসভায় এই স্পেশাল শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে এর যে বিধি বা খসড়া সেটা অলরেডি প্রস্তুত হয়ে গেছে। শুধুমাত্র আর কিছুদিন পরেই কিন্তু আপনারা এর যে গেজেট, স্পেশাল শিক্ষক নিয়োগের যে গেজেট, সেই গেজেট কিন্তু আপনারা দেখতে পাবেন, অন্য ক্ষেত্রে অনেকেই জানতে চেয়েছেন যে এই নিয়োগ প্রক্রিয়ায় বা এই স্পেশাল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি কোনো রকম সংরক্ষণ রয়েছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানেও কিন্তু 10% প্যারা টিচার যারা আছেন আমার সম্মানীয়, সেই সম্মানীয় প্যারা টিচারদের জন্য কিন্তু সংরক্ষণ আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু এই আরসিআই অনুমোদিত যে স্পেশাল ডিএলএড এবং বিএড কোর্সটি বা ট্রেনিংটি করা থাকতে হবে। এটুকু আপাতত ইনফরমেশন আমি পেয়েছি। হয়তো আপনারা ভাববেন আমাদের কেন প্রয়োজন, আমরা তো অলরেডি এতদিন মানে কর্মরত, এতদিন আমাদের প্রশিক্ষণ বা আমাদের এক্সপিরিয়েন্স আছে। সেক্ষেত্রে গেজেট যেটা আসবে সেই গেজেটকে মান্যতা দিয়েই কিন্তু যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া করা হবে। অবশ্যই আর কিছুদিন আপনারা ওয়েট করেন, আপনাদের সামনে কিন্তু বিজ্ঞপ্তি চলে আসবে, একদম নিশ্চিত থাকুন। আমি এর আগেও কিন্তু এই স্পেশাল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ভিডিও করেছি বা ভিডিও দিয়েছি, সেখানেও কিন্তু আমি বারবার বলেছি আমাদের রাজ্যে 2025-এর মধ্যেই যে স্পেশাল শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি সেটা চলে আসবে এবং তার যে নিয়োগ প্রক্রিয়া সেটাও কিন্তু শুরু হয়ে যাবে। এরপরের প্রশ্নে চলে আসি যে এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সাধারণ টেট হবে না নতুন করে যে কোনো রকম চেঞ্জ আসবে সেটা, তো এই বিষয়ে অবশ্যই এখনো কোনো আপডেট উঠে আসেনি। তো যে টেট হয় আমরা জানি প্রাইমারি আপার প্রাইমারি সেকশনে, সেখানে কিন্তু 150 নম্বরে টেট হয়। সেক্ষেত্রে এই স্পেশাল শিক্ষক নিয়োগের যদি কোনো পরিবর্তন উঠে আসে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে কিছুদিন আপনারা ওয়েট করেন। আর কোন কোন সাবজেক্ট আপনারা পড়বেন, আপনাদের ভালো নাম্বার তোলার জন্য কিভাবে প্রিপারেশন করবে, সবকিছুই কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই যে যে বিষয়গুলি পড়লে আপনাদের ভালো নাম্বার আসবে আমি সেটাও বলবো, কিভাবে প্রিপারেশন করবেন এবং প্রিপারেশনের যে গাইড সেটাও আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেব। তো প্রত্যেক আমার সম্মানীয় বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট যে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, অবশ্যই আপনাদের অনেক হেল্প হবে এটুকু বলতে পারি। আর একটা কথা যে এই চ্যানেলের পক্ষ থেকে কোনো রকম বিভ্রান্তকর যে ইনফরমেশন সেটা দেয়া হয় না। আমার পরিবারে যে সমস্ত সম্মানীয় সদস্যগণ আছেন তারা অবশ্যই জানেন যে আমি এই চ্যানেলের মধ্যে কোনো রকম বিভ্রান্তিকর তথ্য বা ইনফরমেশন দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করি না। তো সবশেষে একটাই কথা বলবো, 2025-এ স্পেশাল শিক্ষক নিয়োগ হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। তো কারা কারা আবেদন আরেকবার বলে দিই, যারা আরসিআই অনুমোদিত কলেজগুলি থেকে স্পেশাল ডিএলএড এবং স্পেশাল বিএড করেছেন শুধুমাত্র সেই সমস্ত প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অন্যান্য যারা নর্মাল সেকশনে বিএড বা ডিএলএড করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। প্রাইমারি আপার প্রাইমারি সেকশনে নিয়োগ হতে চলেছে। প্রথম ধাপে 2700 প্লাস ক্যান্ডিডেট প্রার্থী কিন্তু নিয়োগ পাবেন। এর মধ্যে 10% প্যারা টিচার কিন্তু প্যারা টিচারদের জন্য সংরক্ষণ করা হবে। তবে সেই সমস্ত প্যারা টিচারদের ক্ষেত্রেও কিন্তু আরসিআই অনুমোদিত স্পেশাল ডিএলএড এবং স্পেশাল বিএড ট্রেনিংটা অবশ্যই করা থাকতে হবে। এটুকু আপডেট আছে। তো এর পরবর্তীতে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারেন। আমার কিন্তু নাম্বার অলরেডি অনেকবার আমি ভিডিওর থাম্বনেলে দিয়েছি। অবশ্যই যদি কোনো আপনাদের উপকার বা হেল্প করতে পারি আমি ধন্য। তো অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আগামীতে অবশ্যই নতুন আপডেট নিয়ে আপনাদেরকে আবার জানিয়ে দেবো।